নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে হিস্ট্রি লাভার চ্যানেলে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের সামনে যে জিনিসটা আলোচনা করব সেটা হচ্ছে অর্ধেকটা জিনিস আলোচনা করব। অর্ধেকটা মানে অর্ধেকটা মিন্স আগের দিনে আমি আলোচনা করেছিলাম তোমাদের সঙ্গে আর কি, যে মুঘল সাম্রাজ্যের পতনের পর বা যে যে আঞ্চলিক শক্তিগুলো নিজে নিজে উত্থান ঘটছে এবং আস্তে আস্তে তারা স্বাধীন হয়ে উঠছে, সেই প্রসঙ্গে আমি আলোচনা করেছিলাম। তো বাংলাটা আমি দেখিয়েছিলাম। আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব হায়দ্রাবাদ রাজ্যটা কিভাবে উত্থান ঘটলো, অযোধ্যা রাজ্য কিভাবে উত্থান ঘটলো এবং যেটা খুব খুব ইম্পর্টেন্ট, বাংলার নবাব এবং ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সম্পর্কটা কিভাবে পরিবর্তন হচ্ছে, অর্থাৎ সম্পর্কের বিবর্তনটা কিভাবে ঘটছে। এই জিনিসটা থেকে মানে খুব কোয়েশ্চেন আসে বিভিন্ন পরীক্ষাতে। তো টপিকটা খুবই গুরুত্বপূর্ণ এবং ইন্টারেস্টিং একটা টপিক। তো আর দেরি না করে সবাই ভিডিওটা দেখতে থাকো এবং স্কিপ না করে দেখো, না হলে কিন্তু মানে খুব প্রবলেম পড়বে। তো আর কথা বলছি না, আমি সরাসরি আজকের যেটা ক্লাস সেখানে চলে যাচ্ছি। তো প্রথমেই আমি হায়দ্রাবাদ রাজ্যের উত্থানটা সম্পর্কে বলছি। তো মুঘল দরবারে একজন শক্তিশালী অভিজাত ছিলেন কে? মীর কামার উদ্দিন খান সিদ্দিকী। তো সম্রাট ঔরঙ্গজেব তাকে কিন্তু একটা উপাধি দিচ্ছেন, সেই উপাধিটা কি ছিল? চিন কুলিজ খান। পরে কি হচ্ছে, পরে তিনি সম্রাট ফারুক শিয়ারের থেকে নিজাম উল মুল্ক এবং সম্রাট মোহাম্মদ শাহের থেকে আসফ ঝা এই উপাধিটা নিচ্ছে। নিয়ে কি করছেন, নিয়ে সতেরোশো চব্বিশ খ্রিস্টাব্দে, ভালো করে মনে রাখবে, সতেরোশো চব্বিশ খ্রিস্টাব্দে হায়দ্রাবাদ রাজ্যের প্রতিষ্ঠা করছেন। এবং এই সময় কি হচ্ছে, মুঘল প্রাদেশিক শাসক মুবারিজ খান ইনি হায়দ্রাবাদে প্রায় স্বাধীন শাসকের মতোই ছিলেন। তো সতেরোশো তেইশ খ্রিস্টাব্দে আসফ ঝা মুবারিজ খানকে হারিয়ে দিচ্ছেন এবং পরের বছর নিজেই দাক্ষিণাত্যে সুবাদার হয়ে হায়দ্রাবাদ অঞ্চল, এই অঞ্চলটাতে নিজের আধিপত্য প্রতিষ্ঠা করছেন। এবং ক্রমে কি হচ্ছে, ক্রমে স্থায়ীভাবেই হায়দ্রাবাদে প্রশাসন চালাতে থাকেন কে? নিজাম। তো সতেরোশো চল্লিশ খ্রিস্টাব্দ থেকেই নিজামের শাসনে স্বাধীন হায়দ্রাবাদ রাজ্যের রাজ্যটা মানে আত্মপ্রকাশ করছে। আনুষ্ঠানিকভাবে মুঘল কর্তৃত্বকে কিন্তু হায়দ্রাবাদ অস্বীকার করেননি। মুঘল সম্রাটের নামেই হায়দ্রাবাদের মুদ্রাগুলো চলতো, এমনকি সম্রাটের নামে খুতবাও পাঠ করা হতো। তবে কি, তবে বাস্তবে প্রশাসনের সমস্ত গুরুত্বপূর্ণ কাজ নিজাম স্বাধীনভাবেই চালাতেন। মুঘল সম্রাটের সম্রাটের কাছে কোনো খবরাখবর পৌঁছাতো না।
হায়দ্রাবাদি প্রশাসনের আনুষ্ঠানিকভাবে মুঘল কাঠামো বজায় থাকলেও ভিতরে কিন্তু বেশ কিছু পরিবর্তন করা হয়েছিল। যেমন কি, যেমন জায়গিরদারগুলো ক্রমে বংশগত হয়ে গিয়েছিল, প্রশাসনে অনেক নতুন লোক যুক্ত হয়েছিল। বস্তুত কি হচ্ছে, বস্তুত হায়দ্রাবাদে প্রশাসনিক ক্ষমতার একটা বিকেন্দ্রীকরণ ঘটেছিল। এরপরে বলবো অযোধ্যা রাজ্য সম্পর্কে। তো সতেরোশো বাইশ খ্রিস্টাব্দে সাদত খানের নেতৃত্বে অযোধ্যা কি হচ্ছে, একটা স্বশাসিত আঞ্চলিক শক্তি হিসাবে গড়ে উঠছে। মুঘল প্রশাসক হিসাবে সাদত খানের দায়িত্ব ছিল যে অযোধ্যার বিভিন্ন রাজা এবং গোষ্ঠীর যে নেতাগুলো তাদের বিদ্রোহের মোকাবিলা করা এবং দ্রুতই সেই কাজে সফল হওয়ার জন্য মুঘল সম্রাট মোহাম্মদ শাহ সাদত খানকে একটা উপাধি দিচ্ছেন। কি উপাধি দিচ্ছেন? বুরহান উল মুলুক, ঠিক আছে, এই উপাধিটা দিচ্ছেন। এবং মুঘল সম্রাটকে দিয়ে নিজের জামাই সফদর জংকে অযোধ্যার প্রশাসক হিসাবে নিযুক্ত করান কে? সাদত খান। পাশাপাশি অযোধ্যার দেওয়ানের দপ্তরকে দিল্লির নিয়ন্ত্রণ থেকে তিনি কিন্তু সরিয়ে ফেলছেন এবং অযোধ্যার রাজস্ব বিষয়ক কোনো খবরাখবরই মুঘল কোষাগারে কিন্তু পাঠানো হতো না। সাদত খান জায়গিদারি ব্যবস্থাতেও আঞ্চলিক ও অনভিজাত লোকদের অন্তর্ভুক্ত করেন। অযোধ্যা অঞ্চলের ব্যবসা বাণিজ্য খুবই উন্নত ছিল। সাদত খানের সমর্থক এক নতুন শাসক গোষ্ঠী তৈরি হয় কোথায়? অযোধ্যাতে। তো তাদের মধ্যে ভারতীয় মুসলমান, আফগান ও হিন্দুর সংখ্যা এটা ছিল বেশি। তবে কি, তবে মুঘল দরবারের সঙ্গে অযোধ্যার সম্পর্ক সাদত খান শেষ করে দেননি। সতেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে সাদত খান কি হচ্ছে, মারা যাচ্ছে। ততদিনে অযোধ্যা প্রায় স্বাধীন রাজনৈতিক ব্যবস্থা অযোধ্যায় শুরু হয়ে গিয়েছিল। তবে কি, তবে আনুষ্ঠানিকভাবে সমস্ত কিছুতেই মুঘল সাম্রাজ্যের কর্তৃত্ব কিন্তু স্বীকার করা হতো। সতেরোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে সফদরজং তিনি মারা যাওয়ার পর তার ছেলে সুজাউদ্দৌলা অযোধ্যার শাসক হচ্ছেন এবং সতেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দে বক্সারের যুদ্ধের আগে প্রায় দশ বছর অযোধ্যা অঞ্চলে কি ছিল, সুজার তার কর্তৃত্ব কিন্তু একদম চূড়ান্ত ছিল। বুঝতে পারলে তাহলে তোমরা হায়দ্রাবাদ এবং অযোধ্যা রাজ্যের কিভাবে উত্থান ঘটছে। তো এরপর আমি যেই টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বাংলার নবাব ও ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সম্পর্কের বিবর্তনটা কিভাবে হচ্ছে এই জিনিসটা সম্পর্কে।
তো মুর্শিদ কুলি খানের সময় কি হচ্ছে, বাংলাতে বিভিন্ন ইউরোপীয় বণিক এবং তারা কি করতো, কোম্পানিগুলো বসবাস করত। তো সেগুলোর মধ্যে ব্রিটিশ, ওলন্দাজ, ফরাসি এই তিনটে কোম্পানি কিন্তু ছিল বেশি শক্তিশালী। আবার তাদের মধ্যে আবার ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির বাণিজ্যিক উদ্যোগ কিন্তু সবচেয়ে বেশি ছিল, একটা কম্পিটিশান। তো নবাব হিসাবে মুর্শিদ কুলি খান বিদেশি বণিকদের সঙ্গে সচরাচর তিনি বিরোধিতায় যেতেন না, কিন্তু নিজের অধিকার ও কর্তৃত্ব যাতে কোনোভাবে বিদেশি কোম্পানির দ্বারা ক্ষুণ্ণ না হয় সেই বিষয়ে কিন্তু নবাব খুব সচেতন ছিল, স্বাভাবিক। বাস্তবে কিন্তু মুর্শিদ কুলি খানের সঙ্গে ব্রিটিশ কোম্পানির সম্পর্ক প্রভাবিত হয়েছিল ফারুক সিয়ারের ফরমান দ্বারা। এবার বলবো যেটা খুব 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 ইম্পর্টেন্ট একটা টপিক, ফারুক শিয়ারের ফরমান এটা কি? তো সতেরোশো সতেরো খ্রিস্টাব্দে দিল্লির মুঘল সম্রাট ছিলেন ফারুক শিয়ার। তিনি একটা আদেশ বা ফরমান জারি করেছিল। সেই ফরমান মোতাবেক কী ছিল ফরমানটাতে? সেইখানে British East India East India কোম্পানিকে বাংলাদেশে কতগুলো বিশেষ বাণিজ্যিক অধিকার দেওয়া হয়েছিল। কেমন অধিকার? যেমন ব্রিটিশ কোম্পানি বছরে মাত্র তিন হাজার টাকার বিনিময়ে বাংলায় বাণিজ্য করতে পারবে, কিন্তু তার জন্য কোম্পানিকে কোনো শুল্ক দিতে হবে না। ব্রিটিশ কোম্পানি কলকাতার কাছাকাছি অঞ্চলে আটত্রিশটি গ্রামের জমিদারি কিনতে পারবে। কোম্পানির পণ্য কেউ চুরি করলে তাকে বাংলার নবাব শাস্তি দেবেন এবং কোম্পানিকে ক্ষতিপূরণ দেবেন। কোম্পানির জাহাজের সঙ্গে অনুমতিপত্র থাকলেই সেই জাহাজ অবাধে বাণিজ্য করতে পারবে। তারপরে আর কি ছিল? তাছাড়া যেটা সবচেয়ে বড় ছিল, বাংলার নবাবের মুর্শিদাবাদের ট্যাক্সাল, এটা প্রয়োজন মতো কোম্পানি কী করবে, ব্যবহার করতে পারবে। তো ফারুক সিয়ানের এই যে ফরমান, সেটা বাংলায় ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রায় অবাধ বাণিজ্যের পথ কী করছে, খুলে দিয়েছিল। অদূর ভবিষ্যতে বাংলার নবাবের সঙ্গে ব্রিটিশ কোম্পানির একটা অর্থনৈতিক এবং রাজনৈতিক সংঘাতের পটভূমি তৈরি করেছিল এই ফরমানটা। তো সুবা বাংলায় প্রায় স্বাধীনভাবে শাসন করলেও মুর্শিদ কুলি খান মুঘল সম্রাটের অধীনে ছিলেন। ফলে কি? ফলে কোম্পানির দেওয়া ফারুক সিয়ারের ফরমানকে তিনি সরাসরি নাকাজ করার ক্ষমতা তার তো ছিল না, তিনি নাকাজ করতে পারছেন না। কিন্তু ওই ফরমান ব্যবহারের ফলে ব্রিটিশ কোম্পানির বাড়তি বাণিজ্যিক সুবিধার যে প্রসঙ্গটা ছিল, এটা কিন্তু মুর্শিদ কুলির পছন্দও ছিল না। ফলে কি? ফলে গোড়া থেকেই ফরমান নিয়ে কোম্পানির আধিকারিকদের তিনি সীমিত করতে চেয়েছিলেন।
তো মুর্শিদ কুলি ঘোষণা করেন কি, যেসব বাণিজ্য দ্রব্য সরাসরি সমুদ্রপথে আমদানি রপ্তানি হবে কেবল সেগুলোরই শুল্ক মকুব করা হবে, কিন্তু দেশের ভিতরে বাণিজ্যের ক্ষেত্রে কোনো রকম শুল্ক ছাড় এই নীতিটা প্রযোজ্য হবে না। এবং ব্রিটিশদেরকে ব্রিটিশদের কলকাতা সংলগ্ন গ্রাম কেনার ব্যাপারেও মুর্শিদ কুলির অমত ছিল। তাছাড়া মুর্শিদাবাদের ট্যাক্সাল ব্যবহারের সুবিধাও তিনি কিন্তু কোম্পানিকে দেননি। তো ফারুকশিয়ারের ফরমানে বলা হয়েছিল কি, যে কেবল ব্রিটিশ কোম্পানির পণ্যের ওপর শুল্ক ছাড় পাবে, অথচ কি অথচ কোম্পানির বণিকরা ব্যক্তিগত ব্যবসাতেও দস্তকের অপব্যবহার করে নবাবের শুল্ককে তারা কি করছে, ফাঁকি দিতে থাকে। সেই বিষয়টাকে কেন্দ্র করে মুর্শিদ কুলির সঙ্গে ইংরেজ কোম্পানির সম্পর্ক কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। তাছাড়া নবাবের অনেক কর্মচারীও ব্রিটিশ বণিকদের থেকে নানা অজুহাতে টাকা পয়সা দাবি করত, এমনকি সেই দাবি না মেটালে ব্রিটিশ কর্মচারীদের ওপর মাঝে মধ্যে অত্যাচার করত নবাবের কিছু কর্মচারী। তেমনই একটি ঘটনাকে কেন্দ্র করে নবাবের সঙ্গে ব্রিটিশ কোম্পানির বিরোধিতা দেখা দেয়। তো শেষ পর্যন্ত জগৎ শেঠেদের হস্তক্ষেপে বিষয়টি কিন্তু মিটে যায়। কিন্তু বাংলায় নবাব এবং ব্রিটিশ কোম্পানির মধ্যে যে বিরোধের সূত্রপাত সেটা কিন্তু তখন থেকেই হয়েছিল। তো মুর্শিদ কুলির মতো আলীবর্দী খান, মুর্শিদ কুলির পরবর্তীকালে আলীবর্দী খান সিংহাসনে বসছেন। তো তিনি বাংলায় ইউরোপীয় বণিকদের বাণিজ্যের বিষয়ে ইতিবাচক মনোভাব দেখিয়েছিলেন। তিনিও মনে করতেন বাংলার অর্থনীতিতে এর ফলে সমৃদ্ধ হবে, তবে বিদেশি যে বণিক এবং কোম্পানিগুলোর রাজনৈতিক ও সামাজিক ক্ষমতা কোনোভাবেই বাড়তে দেওয়া যাবে না। এছাড়াও আলীবর্দী খেয়াল রাখতেন যাতে ওই বণিকেরা কেবল ব্যবসায়ী হিসাবে বাংলায় থাকে, নবাবের সার্বভৌম ক্ষমতার বিরোধী হিসাবে বিদেশি বণিক কোম্পানিগুলোর উত্থান যাতে না হয় তার জন্য আলীবর্দী সজাগ সজাগ থাকতেন। পাশাপাশি কী ছিল? পাশাপাশি বাংলার অর্থনৈতিক সমৃদ্ধির বাহক ব্রিটিশ বণিকদের যাতে কোনো জুলুমের মুখে না পড়তে হয় সেই দিকেও খেয়াল রাখতেন নবাব। বস্তুত কি? বস্তুত বিদেশি বণিকদের বাংলা থেকে হটিয়ে দেওয়ার চিন্তা আলীবর্দী খানের কিন্তু ছিল না। তবে বিদেশি বণিকদের বাণিজ্যের বিষয়ে উৎসাহ দেখালেও বণিক কোম্পানিগুলো যাতে নিজেদের মধ্যে বিবাদ না করে সেই বিষয়ে আলীবর্দীর কড়া একটা নজর ছিল। তার ফলে কী ছিল?
তার ফলে বাংলায় ব্রিটিশ এবং ফরাসি কোম্পানির মধ্যে সরাসরি কোনো রকম সংঘাত বাঁধেনি। তো এই দুই কোম্পানিকেই বাংলায় দুর্গ তৈরি করতে বাধা দিয়েছিল আলীবর্দী। তার যুক্তি ছিল যে বণিকদের দুর্গের প্রয়োজন কী, তাছাড়া তাদের নিরাপত্তার জন্য তো নবাব নিজেই উদ্যোগী ছিলেন। তো সতেরোশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে মারাঠা আক্রমণের সময় আলীবর্দী খান ব্রিটিশ কোম্পানির থেকে তিরিশ লক্ষ টাকা দাবি করেছিল। সেই টাকা দিতে কোম্পানি অস্বীকার করে। তাই নিয়ে নবাবের সঙ্গে কিন্তু ব্রিটিশ কোম্পানির সম্পর্ক খারাপ হয়েছিল। পরে সতেরোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে ব্রিটিশ কোম্পানির আর্মেনীয় বণিকদের জাহাজ আটকে রাখার ফলে আলীবর্দীর সঙ্গে কোম্পানির কী হচ্ছে, একটা সংঘাত বাঁধছে। শেষ পর্যন্ত ব্রিটিশদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার ভয় দেখিয়ে আর্মেনীয় জাহাজগুলোকে আলীবর্দী খাঁ রক্ষা করে। তো আজকের ক্লাস এই পর্যন্তই। নেক্সট দিন আলোচনা করব যে পলাশী যুদ্ধ এবং সিরাজউদ্দৌলার সঙ্গে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সম্পর্কটা কেমন ছিল। আজকে তো শুধু আমি আলোচনা করলাম তোমাদের মুর্শিদ কুলি খাঁ এবং আলীবর্দী খাঁর সঙ্গে ইস্ট ইন্ডিয়া কোম্পানির সম্পর্কটা কেমন ছিল। এর পরের দিন আমি আলোচনা করব সিরাজউদ্দৌলার সঙ্গে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সম্পর্ক কেমন ছিল। তো আশা করছি ক্লাসটা তোমাদের তোমরা সকলেই বুঝতে পেরেছো। যদি কোনো কিছু অসুবিধা হয় তো কমেন্টে অবশ্যই কমেন্ট করো। আর thanks for watching the video. আর যদি চ্যানেলটা তোমাদের ভালো লাগে এবং ভিডিওগুলো তোমাদের কাজের বলে মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে অলে ক্লিক করে দিও, তাহলে আমার ভিডিও সংক্রান্ত নোটিফিকেশান তোমাদের কাছে সববার আগে পৌঁছে যাবে। আর প্রচুর প্রচুর পরিমাণে লাইক করো, শেয়ার করো। লাইক তো ফ্রি, তাই প্রচুর পরিমাণে লাইক করো। ঠিক আছে, সকলে ভালো থেকো। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।